বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আজকে যে আমরা যে Tag Question নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইনশাল্লাহ কেউ যদি একদম জিরো থেকে হিরো হতে চায় Tag Question এর মধ্যে এবং ন্যূনতম কোনো জ্ঞান না থাকে, আশা করি আজকের এই ক্লাসটি তার জীবনে হতে পারে একটি আশীর্বাদ স্বরূপ। আজকের এই ক্লাস থেকে ইনশাল্লাহ A to Z tag question সম্পর্কে টোটাল ধারণা পেয়ে যাবে। আর আমরা আজকের এই ক্লাসটি একটু বড় হতে পারে, যার জন্য সবাইকে বলবো ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য, কারণ আজকের ক্লাসটি এই Tag Question এর এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো, তাই একটু বড় হতে পারে। তো আপনি কি রেডি?
জি জি।
আচ্ছা দেখুন, প্রথমত আগে আমরা একটু ভাঙি। ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেয়া, আর কোয়েশ্চেন শব্দের অর্থ প্রশ্ন। আর কনভারসেশন এর শেষে যে একটি সমার্থক সূচক প্রশ্ন সংযোগ করা হয় বা জুড়ে দেওয়া হয় তাকে Tag Question বলে।
বলে।
আচ্ছা, দুটি অংশ দ্বারা টেকশন Tag Question করা হয়, একটি হলো অক্সিলারি বা অপরটি হলো Subject. তাহলে Tag Question এর মধ্যে আপনি এখানে যে অক্সিলারি ভার্বগুলো রয়েছে, এই অক্সিলারি ভার্বগুলো সবসময় বসবে, ঠিক আছে? যদি বলেন do verb কি, ডু ভার্বগুলো হলো do, does, did, এটা হলো এটা হলো do verb. যদি আমরা বি ভার্ব, বি ভার্বগুলো কি এম, ইজ, আর, ওয়াজ এবং ওয়্যার।
হ্যাঁ।
Have ভার্বগুলো কি হ্যাভ ভার্বগুলো have, has, had, having. R modal ভার্বগুলো হলো can, can, could, may, might, shall, should, will, would, must. আর এটা হচ্ছে নিড টু, আউট টু। আচ্ছা যাই হোক, তাহলে এগুলো হলো আমাদের অক্সিলারি ভার্ব। আর এই যাদের শীটটা প্রয়োজন ইনশাল্লাহ এই নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ নাম অর্থ ফি দিয়ে পেয়ে যাবেন। তাহলে আমরা বলি এই
মহাশয় ইংরেজি পড়াচ্ছেন।
কোয়েশনটা মূলত আমাদের যে কোন জীবন মনে করি এখানে আমাদের ওয়াজ দিয়েছে, তাহলে ওয়াজ যদি হাবোধক থাকে, মানে না বোধক করার সময় ওয়াজের সাথে শুধু খালি এনটিটা যুক্ত করলে খালি
তো আমরা যদি প্রশ্ন করি, অবজেক্ট হিসেবে নাউনের কাজ
ওয়াজন্ট না বোধক হয়ে যাবে। মনে রাখবেন এক নম্বর আনসার করতে হবে এই অক্সিলারি, দুই নম্বর দিতে হবে Subject.
অনুবাদক।
তাহলে সাবজেক্ট গুলো অক্সিলারি ভার্ব করতে দেখলাম এম সরাসরি নোট করতে হলে এরন্ট দিতে হয়, আর শেল নটে সরাসরি নোট করে এটা দিতে হয়, আর উইল নটকে সরাসরি নোট করতে হলে ওন্ট দিতে হয়। এই তিনটা ওয়ার্ড খালি ব্যতিক্রম, আর প্রত্যেকটা ওয়ার্ডের শেষে শুধুমাত্র এইভাবে এনটি যোগ করলে কি হয়ে যায়, নট হয়ে যায়। যেমন আমি দেখলাম ইজ একটা অক্সিলারি ভার্ব, is এর শেষে কিন্তু আপনি যদি এইভাবে এনটি যুক্ত করেন তাহলে কি হয়, ইজন্ট, not কিন্তু হয়ে গেছে। যেমন এখানে কি রয়েছে, ইজন্ট।
Isn't.
ওকে, আমি বুঝাতে পারছি আপনাকে?
হুম।
তাহলে দেখুন,
কারণ আমরা যদি প্রশ্ন করি আমি কাকে একটি বই দিয়েছিলাম, উত্তর পাবো রাহুল। তাই রাহুল একটা অবজেক্ট। এবং আমরা যদি প্রশ্ন করি আমি রাহুলকে দিয়েছিলাম
তারপরে দেখুন আপনারা পরের অংশটি, এই সাবজেক্ট যেটা মূল ইম্পর্টেন্ট আমাদের যে বিষয়টা দেখতে হবে কিছুক্ষণ, এগুলো কখন কিভাবে কাজটা লাগে আমরা যখন উদাহরণ পড়বো তখন দেখবো, আশা করি বিস্তারিত বোঝা যাবে।
একটি বই।
দেখুন সাবজেক্ট যদি I, we, you, they, he, she, it, their থাকে তাহলে Tag Question সব সময় সাবজেক্ট হিসাবে এগুলোই বসে। আর সেন্টেন্স এ যদি সাবজেক্ট যদি কোনো পুরুষের নাম হয় তাহলে Tag Question সময় আমরা জানি কি বসে, হি বসবে। আর সেন্টেন্সে যদি কোনো মহিলার নাম হয়, কিসের নাম, মহিলার নাম হয়, তাহলে Tag Question সময় আমাদের কি কি বসাতে হবে, শি বসাতে হবে।
বসে।
আরেকটা আপনাকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, মনে রাখবেন, যদি বাংলাদেশের নাম থাকে তাহলে শি বসাতে হবে। কারণ আপনি প্রশ্ন করেন কেন, কারণ বাংলাদেশ কি মহিলা না, বাংলাদেশ মহিলা না, তারপর বাংলাদেশ থাকলে শি বসবে, কারণ বাংলাদেশ হলো একটা মাতৃভূমি দেশ, সেটাকে মায়ের সাথে তুলনা করা হয়েছে, তার জন্য বাংলাদেশের পরিবর্তে শি বসবে। আপনি কি বুঝতে পারছেন বিষয়টা?
হুম হুম।
সুমনকে সভাপতি নির্বাচিত করল।
জি।
আর এখানে এই রুলস গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনি সাবজেক্ট খুঁজে বের করতে গেলে এগুলো ছাড়া আপনি পারবেন না। তারপর দেখুন চার নম্বরটা কি রয়েছে, চার নম্বরটা রয়েছে,
কারণ এই সেন্টেন্সের অবজেক্ট হলো সুমন। কারণ যদি আমরা প্রশ্ন করি কমিটি কাকে সভাপতি
যদি শুনুন আপনার মনে হয় আলাদা একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড শোনা যাচ্ছে,
হুম হুম।
সুমন এখানে একটা
এটা বন্ধ করুন।
ধন্যবাদ।
প্রেসিডেন্ট সুমন।
শুনুন, সাবজেক্ট যদি বোঝার চেষ্টা করুন, সাবজেক্ট যদি কোনো বস্তুর নাম, জিনিসের নাম, যেটাকে বলে collective noun, material noun, abstract noun এই হয়, এগুলো হলে আপনাকে ইট বসাতে। এগুলো কি, যেমন এনিথিং, নাথিং, সামথিং, এভরিথিং হয়, তাহলে Tag Question এর সময় সাবজেক্ট হিসেবে তাদের পরিবর্তে ইট বসবে, ইট ইট ইট। মনে থাকবেন যে থিং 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 থাকলে কি হবে, ইট বসবে, আপাতত এটা মাথায় রাখেন। আর যদি মনে করেন পাঁচ নম্বর স্ট্রাকচারটা কি, সাবজেক্ট যদি কোনো প্লুরাল নাউন হয়, যেমন everybody, somebody, anybody, nobody, someone, anyone, তারপর none, all of them, most of them, every one of them, every one of them, most of them ইত্যাদি হয়, তাহলে মনে রাখবেন Tag Question এর সময় সাবজেক্ট হিসেবে তাদের পরিবর্তে দে বসবে। অর্থাৎ বডি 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 থাকলে দে বসবে, মনে করেন থিং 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 থাকলে ইট বসে। কি বলছি বলেন তো? থিং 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 থাকলে কি হবে, ইট। আর বডি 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 থাকলে কি হবে, দে। তারপরে দেখুন সাত নম্বরটা, ছয় নম্বরটা কি আছে, আমরা অনেকগুলো রুলস রয়েছে, বাট আমরা যদি এই সাতটা স্ট্রাকচার যদি মনে রাখতে পারি সাবজেক্টের জন্য, that's enough. মনে রাখবেন সাবজেক্ট যদি all of us, some of us, every one of us, most of us, তাহলে Tag Question এর সময় তাদের পরিবর্তে উই বসবে। মনে রাখবেন আসের আসের আমরা জানি এই সাবজেক্টিভ ফর্ম কি, উই. আপনি কি শুনতে পাচ্ছেন?
মনে রাখবেন সেন্টেন্স এ সাবজেক্ট যদি all of you, some of you, most of you, sorry none of you, most of you, every one of you থাকে, তাহলে Tag Question এর সময় তাদের পরিবর্তে ইউই বসবে। কি বসবে?
You আছে। ইউ.
তার মানে আস থাকলে উই হবে, বডি থাকলে দে হবে, থিং থাকলে ইট হবে। মনে থাকবে আপনার?
হুম হুম।
আচ্ছা, এখন চলো আমরা প্র্যাকটিক্যালি কিছু উদাহরণ দেই। তার মধ্যে কিছু এ মনে রাখবেন, few, little, barely, hardly, scarcely, never, এগুলো হলো নেগেটিভ ওয়ার্ড। হ্যাঁ, none, no one, nobody, none, এগুলো নেগেটিভ ওয়ার্ড। এগুলো থাকলে আমাদেরকে Tag Question সময় পজিটিভ করতে হবে। মনে করেন অনেক সময় দেখা যায় কি নট থাকে না, নট না থাকে সেন্টেন্সটাকে, যেমন I am bad, আমি খারাপ, এখানে নটের প্রয়োজন, ব্যাডটাই খারাপ, ব্যাডটাই সেন্টেন্স না বোধ করে রেখেছে। এভাবে কিছু এগুলো, এভাবে এই ওয়ার্ডগুলো থাকলে মনে রাখবেন, আপনি মনে রাখবেন এটা একটা নাবোধক বাক্য বলে কথা কথা বলতেছে। দেখুন এখানে এই ডু ভার্বটার do ভার্বের Tag Question এ পরে যাচ্ছি, কারণ একটু শুরুতে এটা দেখলে আপনি একটু কষ্ট হবে। দেখুন এক নম্বর কি করতে হবে, প্রদত্ত সেন্টেন্সটাকে পরীক্ষায় আপনার এটা আসবে পাঁচ নং, পাঁচ নং প্রশ্নের উত্তর। আপনার কত নং আসবে ইংলিশ সেকেন্ড পেপারের?
পাঁচ।
পাঁচ নং প্রশ্নের উত্তর আসবে। প্রথমত আপনাকে এই সেন্টেন্সটাকে, যে সেন্টেন্সটা আসবে এই সেন্টেন্সটাকে খাতায় তুলতে হবে। কি করতে হবে?
খাতায় তুলতে হবে।
খাতায় তোলার পর সেন্টেন্সটা শেষে একটা কমা বসাতে হবে। কি বসাতে হবে?
কমা।
তারপর টেক ফর্ম, টেক ফর্ম বসাতে হবে। টেক ফর্ম বলতে আমরা যতক্ষণ যে দেখেছি এগুলা, মানে ওই যে অক্সিলারি ভার্ব বসাতে হবে। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট এক থেকে সাতটা নিয়ম দেখছি না এখন আমরা,
হুম হুম।
এক থেকে সাতটা নিয়মের ভিতরে বসবে। তারপরে পাঁচ নম্বর হলো not of interjection, অর্থাৎ ইন্টারগেটিভ চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন বসাতে আমাদের কি বসাতে হবে?
প্রশ্নবোধক।
প্রশ্নবোধক, এই প্রশ্নবোধক চিহ্ন যদি না বসান তাহলে কিন্তু আপনার আনসার হবে না। বুঝতে পারছি আমি?
হুম হুম।
এখন দেখুন, যদি সেন্টেন্স এ অক্সিলারি অক্সিলারি হিসেবে মডেল ভার্ব থাকে তবে এটি মডেল ভার্বের Tag Question, ঠিক আছে। নোট, যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তবে will you হবে, আর লেটস দিয়ে শুরু হলে শ্যাল we হবে। এখন আমরা একটা উদাহরণ দেখুন, এক নম্বর কি আছে? I can swim. এখান থেকে অক্সিলারি ভার্ব কি আছে?
ক্যান.
তাহলে ক্যানটাকে আমরা নট দিয়ে দিলে কি হয়? কান্ট হয় না?
কান্ট.
আর সাবজেক্ট কি আছে?
Hmm.
আই না? আর শেষে একটা শেষে একটা প্রশ্নবোধক দিয়ে দিব না, তাহলে এটা আনসার কি হয়?
I. Hmm
Can not I. আমি কি বুঝাতে পারছি?
hmm.
কি হচ্ছে?
Can not.
He he will come tomorrow. এখানের মধ্যে Tag Question, এখানে অক্সিলারি ভার্ব কি আছে?
Will.
Will থাকলে কি হয়? উইল থাকলে ওন্ট দিতে হয়। আমি কিন্তু পূর্ব পূর্বে আপনাকে দেখেছিলাম যে তিনটা ব্যতিক্রম। এই দেখেন, উইল থাকলে কি হয়? ওন্ট দিতে হয় না?
হুম হুম।
তাহলে আমরা এখানে কি বসাবো?
ওন্ট.
ওন্ট। আর সাবজেক্টটা কি আছে? হি থাকলে তো হি দিতে হয়। মনে আছে না, বলছিলাম না সাবজেক্ট এক থেকে সাতটা নিয়ম দেখেছিলাম, পুরুষ না থাকলে এই সাবজেক্ট এগুলো দেখেছিলাম।
সরি, আমি এখান থেকে দেখাতে পারি। দেখুন তো Subject কি দেখাইছিলাম আপনাদেরকে? Subject দেখাইছিলাম না? যদি
I, we, you, they, he, she.
হ্যাঁ, এগুলো থাকে তাহলে কিন্তু Subject এগুলি বলতে কেন হি হি রয়েছে না?
হুম।
তাহলে আমরা হি তো বসাইলাম, আর উইল থাকলে ওন্ট। এখানে কি আছে? দে আছে। আগে অক্সিলারি ভার্বটা দেখতে হবে, অক্সিলারি ভার্বটা শুড আছে। শুডটা কোথায় আছে? এই দেখেন should, এই দেখেন should, should এটা একটা অক্সিলারি ভার্ব না?
Should. হুম, modal.
তাহলে এটা Modal auxiliary verb. তাহলে শুডটাকে আমরা সেন্টেন্সের শেষে দিব, দিব should not. কি দিব?
Should not.
Should থাকলে শুডন্ট দিতে হয় না, খালি এনটি যোগ করলে কিন্তু না বোধক হয়ে যায়, শুডন্ট। আর Subject কি আছে?
Subject আছে হচ্ছে দে।
দে আছে, তাহলে কি হবে আনসার?
দে দে
শুডন্ট দে। আর প্রশ্নবোধক না দিলে কিন্তু আনসার হবে না।
না।
আচ্ছা, এটা কি হবে দেখুন, we must obey our parents, আমাদেরকে অবশ্যই আমাদের পিতা আমাদেরকে মান্য করে চলতে হবে। মাস্ট, মাস্টন্ট we, subject কিন্তু উই রয়েছে। তারপরে she may, মে থাকলে মে not দিতে হবে, Subject আছে শি. আর এখানে I can not drive a car, এখানে কিন্তু নট দিয়ে আছে, নট থাকলে, নট থাকলে আমাদেরকে নট তুলে দিতে হবে, তো কি হবে? Can I হবে, বুঝতে পারছেন?
হুম, can I.
He he will not join us, এখানে নট তো আছে, নট আর দেওয়া যাবে না, দিতে হবে will he. এখানে will he হবে না আনসারটা?
Hmm, will he.
Will he.
Will he থাকলে will he.
দেখেন তো they should not waste time, তারা সময় নষ্ট করা উচিত না। এখানে নট আছে, তার মানে কি নট দিতে হবে?
না।
খালি should they হবে। হ্যাঁ, we must not able to, must we, we may not be, we may not tell the truth. এখানে মে not আছে, আমরা নট দিব না, are not থাকলে নট দেওয়া যাবে না, are not না থাকলে নট দিতে হবে।
জি স্যার, বুঝছি, কিছুটা কিছুটা বুঝছি।
আচ্ছা, এখন তো এটা বলেন তো, এটা have perfect Tag Question না?
হুম, হ্যাঁ।
যেহেতু have has had, আমরা জানি have verb কয়টি? তিনটি না?
আর তিনটি।
তাহলে দেখুন তো এটার আনসার কি হবে? হ্যাভ এর পর একটা নট বসাই দেন, have not, R subject কি আছে? I.
I.
Haven't I. He has a car, হ্যাজটাকে not করে দেন, has not he. They have not, they have my friends, এখানে হ্যাভটাকে নট করে দেন, হ্যাভটাকে নট করে দেন, Subject we বসান, হ্যাজটাকে নট করে Subject she বসান। এখানে have not আছে, নটটা ওইটা দেবো গা, ওইটাকে শুধু হ্যাভ বসবো, Subject I বসবো, হ্যাজ বসবো, সাবজেক্ট he বসবো, নট আছে নট হবে না, হ্যাভ বসবো, সাবজেক্ট দে বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে, হ্যাভ বসবে, সাবজেক্ট we বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে, হ্যাজ বসবে, সাবজেক্ট she বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে। আপনি কি বুঝাতে পারছি আমি?
হুম হুম হুম।
আচ্ছা দেখুন, তারপরে বি বার দি বি বি বার কি আছে? এম আছে, এম থাকলে কি হয়? এম থাকলে কিন্তু ব্যতিক্রম, কি এম থাকলে কি দিতে হয়? এম নটটা সংক্ষেপে বলা হয় অ্যারন্ট। কি বলা হয়?
অ্যারাউন্ড।
তাহলে কি হবে? এম নটকে I am I am student, I aren't I, ঠিক না?
around.
He is আছে না, ইজটাকে নট দিতে হবে না? Isn't he, aren't they, aren't we, isn't she প্রশ্নবোধক, এম আই not আছে, নট হবে না, is he, আর দে প্রশ্নবোধক, আর উই প্রশ্নবোধক, is he প্রশ্ন, is she প্রশ্নবোধক।
hmm hmm.
বুঝতে পারছেন সহজ না কঠিন?
দে দে শি এগুলোর ক্ষেত্রে প্রশ্নবোধক হবে নাকি?
না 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 না, হ্যাঁ, প্রশ্নবোধক অবশ্যই তো, প্রশ্নবোধক ছাড়া আনসার হবেই না।
প্রত্যেকটাতেই?
এক নম্বর হলে আমি বলি, আমি তো বলে দিচ্ছিলাম এখানে, আবার বলে দিতেছি। এক নম্বর এ দিয়ে অক্সিলারি ভার্ব, দুই নম্বর বসাতে হবে সাবজেক্ট, কি বসাতে হবে?
সাবজেক্ট।
সাবজেক্ট। তিন নম্বর বসাতে হবে প্রশ্নবোধক, কি বসাতে হবে?
প্রশ্নবোধক। Auxiliary ভার্ব, সাবজেক্ট, প্রশ্নবোধক।
তাহলে দেখেন তো, যেমন এটার উদাহরণটি দেখেন, এটা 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 বি নম্বরটা, তো বি নম্বরটা কি কি দিয়েছে তারা? প্রথম অক্সিলারি ভার্ব দিয়েছে,
He is a teacher. প্রথমে auxiliary verb is, isn't,
তারপরে সাবজেক্ট দিছে, তারপর প্রশ্নবোধক দিছে।
subject. হুম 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 হুম।
বুঝতে পারছি আমি?
জি।
আচ্ছা, এখন আমরা আসি যেটা একটু ভেজাল বিষয়টা হলো ডুবার। এখন ডুবার এটা কোয়েশ্চেনটা আসে, ডুবারটা দেখুন, মনে রাখবেন সেন্টেন্স অক্সিলারি ভার্ব না থাকলে এটি, তবে এটি হবে ডু ভার্বের Tag Question, তখন টেন্স ও পার্সন অনুযায়ী হবে, ঠিক আছে? সাবজেক্ট যদি সাবজেক্ট যদি সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান হয়, ভার্ব ওয়ান তো আমরা জানি একটা ভার্বে তিনটা ফর্ম থাকে না, do, did, done, go went gone, come came come, played played play played played না, ইট এট ইটেন থাকে না, রাইট রোট রিটেন, তাহলে গেট গট গট।
হুম হুম হুম। Main verb.
হ্যাঁ, মেইন ভার্ব যদি ভার্ব ওয়ান থাকে তাহলে মনে রাখতে হবে আপনাকে এটা ডু অথবা ডাজ এর Tag Question হবে। কিসের হবে?
ডু অথবা ডাজ এর Tag Question.
একটু স্পিড স্পিডে কথা বলতেছি, যেহেতু পড়া বেশি শেষ করতে হবে, যাতে বেশি বেশি লংও না হয়। আর সাবজেক্ট যদি হি অথবা শি অথবা ইট থাকে তাহলে ডাজ দিতে হবে আমাদেরকে। কি দিতে হবে? ডাজ।
ডাস।
বলছিলেন ডাজ he গো, সে কি যায়, ডাজ she গো, সে কি যায় না? মনে রাখবেন third person singular, third person singular মানে হলো যে ব্যক্তি বা বস্তু বক্তা I, V, শ্রোতা ইউ নয় এবং বরং অন্য কেউ বা কিছু, যেমন মনে করেন he, she, it, my, any singular noun, Rahim, the boy, the cat, এগুলো হলো থার্ড পারসন সিঙ্গুলার।
হুম হুম
এগুলো থাকলে, এগুলো থাকলে কি হবে?
সিঙ্গুলার নাম্বার।
ডাজ হবে, কেমন? আর যদি সাবজেক্ট সাবজেক্ট যদি কি থাকে বলেন তো?
সাবজেক্ট।
He subject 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 যদি he she it থাকে তাহলে ডাজ হবে।
বলেন। sub ডাজ হবে। আর যদি সাবজেক্টের পরে যদি ভার্ব টু থাকে তাহলে ডিড হবে। কি হবে?
Did.
Did. আর আপনাকে তো আপনাকে তো আমি পড়াইছিলাম যে টেন্স পড়াইছিলাম না, মনে রাখবেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ডু অথবা ডাজ, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে did. Present indefinite tense কি মানে সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আর পাস্ট ইনডিফিনিট টেন্স কি সাবজেক্ট প্লাস ভার্ব টু না?
হুম হুম হুম।
তো দেখেন তো, you play football, you play football, এখানে কি আছে বলেন তো?
ফুটবল। You you আছে, you play football.
You তো আমরা সাবজেক্ট চিনতে পারছি, এখানে কোন টেন্সে আছে?
এটা হচ্ছে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট।
তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি হবে? ভার্ব ওয়ান না প্লে? তো don't you, don't you প্রশ্নবোধক।
Did
ওকে,
don't you প্রশ্ন। জি জি জি।
সাবজেক্ট তো you, you তো আছে। আমি দেখাইছিলাম না যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে কি হবে? ডু অথবা ডাজ। এখানে আছে না do, do অথবা ডাজ হবে।
জি জি। প্রথমে সাবজেক্ট, তারপর যদি প্রেজেন্ট ভার্ব ভার্ব ওয়ান হয় তাহলে ডু অথবা ডাজ দিতে হবে।
আর সাবজেক্টটা যদি শি, হি, ইট থাকে তাহলে আবার ডাজ হবে
did দিতে হবে, did.
না ডাজ।
He she O does does ঠিক আছে।
দেখেন তো এখানে লিখে দিচ্ছি না আমি, দেখেন তো এখান থেকে আছে, এখান থেকে লিখে দিছি। তো দেখেন তো তিন নম্বরটা কি আছে?
দুই নম্বর আছে
দে লাইক ম্যাঙ্গোস, তারা আম পছন্দ করে। তাহলে সাবজেক্ট কি আছে? দে।
Third person singular.
আমরা কি বলছিলাম, যদি সাবজেক্ট এগুলো থাকে তাহলে এগুলো কিন্তু সাবজেক্ট বসে, দে আছে দে বসবে, তাই না?
হুম হুম। Third person, third person singular যেহেতু তাহলে did did বসবে।
তাহলে না না, তারপরে সিঙ্গুলার হলে তো ডাজ হয়,
ডাজ ডাজ ডাজ।
ডাজ হবে না। দেখুন তো এখানে কি লিখে দিচ্ছি আমি, যদি তারপরে সিঙ্গুলার হয় তাহলে কি হয়, এটা ভালো করে পড়বেন।
ঠিক আছে ঠিক আছে।
দেখেন না সাবজেক্টটা he she it আছে না, তাইলেই তো ডাজ হবে। আর এটা একটু বেশি আছে, do R does এরটা বেশি আসে পরীক্ষায়। দেখুন তারপরে কি আসে, she swing she sings well, এখানে কি হবে? ডাজ অন, যেহেতু ভার্বের সাথে এস আছে, মেইন ভার্ব না। I go she goes হয়ে যায় না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, তাহলে কি হবে?
হুম।
Doesn't she. We go to school every day, তাহলে সাবজেক্ট কি আছে? উই আছে, R verb কি আছে?
We
গো। প্রেজেন্ট Indefinite tense, তাহলে don't we.
go.
He reads, দেখুন এখানে কিন্তু সাবজেক্ট কি আছে? হি আছে, তারপর সিঙ্গুলার, আবার ভার্বের সাথে এস আছে, তার মানে এখানে কি হবে? ডাজ হবে। কি হবে?
Does.
Doesn't he. তাহলে you don't smoke, তুমি ধূমপান করিও না, না বোধক আছে, তাহলে do do দিয়ে সেটা উই দিতে হবে, ইউ দিতে হবে, তাই না?
Do you smoke?
They can don't play cricket, তারা ক্রিকেট খেলে না, তাহলে এখানে কি হবে?
তুমি ধূমপান করো।
ডো, তারপরে দে, তাই না?
Do they play cricket? তারা কি play cricket খেলে?
Doesn't, she doesn't dance, তাহলে কি নট তো দিয়ে আছে, নট তুই তুলে দিতে হবে, শুধু ডাজ she, কি হবে?
Does she dance?
Does she. We don't eat meat, তাহলে কি হবে? Do we. He doesn't study at night, কি হবে? ডাজ, আর সাবজেক্ট দিয়েছি he she, বুঝতে পারছি আমি?
Do she? হুম।
সরি, ডাজ he না। আচ্ছা, তাহলে এটা আপনাকে যেটা বুঝতে হবে, আগে আপনাকে এই অক্সিলারি ভার্বের সাবজেক্টগুলো ভালো করে মুখস্থ করতে হবে, ঠিক আছে?
হুম, Auxiliary ভার্ব আর সাবজেক্ট।
তারপরে হ্যাঁ, ভালো করে মুখস্থ থাকতে হবে। তাহলে তারপরে আমি আমি আপনাকে ইয়ে দিব, কি কি করি, এই প্রশ্ন দিব, দেখুন আপনি সলভ করতে পারেন কিনা।
ঠিক আছে স্যার, বুঝলাম, কিন্তু এ- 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 এগুলো কি ইয়ে তো আছে নাকি?
আপনার আপনি ক্লাস নবম শ্রেণীতে পড়তেছেন, বুঝছেন? আপনার ক্লাস নবম শ্রেণী, এই প্রশ্নটা আসবে পাঁচ নং প্রশ্ন, প্রশ্নের উত্তর ইংরেজি দ্বিতীয় পত্রের।
বুঝ- স্যার, এগুলো কি ইয়েত নাই?
না না, টেকেশন বইয়ে নাই, এটা তো বইয়ে অ্যাড করি নাই, কারণ বইটা তো আপনার Talk Up বইটা তো আপনার ইয়ের জন্য, ইংলিশ কথা বলার জন্য, এটা তো আপনার গ্রামার পার্ট, গ্রামার পার্টের জন্য আলাদা বই তো তৈরি করতে হবে।
জি জি জি। এটা কি আপনি সামনে দিনও কি মানে আহ, আপনার এইচএসসি সময় এইচএসসি তে কি থাকে নাকি?
হ্যাঁ, আপনি নবম শ্রেণী পরীক্ষায় থাকবে অর্ধবার্ষিক, বার্ষিক, মডেল টেস্ট, প্রত্যেক প্রত্যেকটা নাইন টেন দুই বছর থাক- থাকবে গ্রামারটা, এইচএসসি তেও থাকবে।
এইচএসসি, এই এইচএসসি এইচএসসি।
না, এইচএসসি থাকবে না, এসএসসি, এসএসসি তে থাকবে।
ও, আচ্ছা আচ্ছা।